ব্যাপারটা তুই বোঝার চেষ্টা কর না, কেন এরকম বলছিস তুই? ফোনটা রাখতে একটু।
এটা কারে দেখি?
আরে দেখেছি, যা
হ্যাঁ, ছবিটা হেভি হয়েছে।
দারুণ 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 না?
হ্যাঁ
এই দেখ, এইটা দেখ, এটা দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরম দেখলি?
হ্যাঁ, খুব ভালো ভালো,
হ্যাঁ হ্যাঁ, দারুণ না?
সেই লাগছে,
হেভি লাগছে।
দারুণ সুন্দর।
হুম,
সব সব পোস্ট করে দেয় এখন, জানিস তো।
ওটা তো আরো।
আরে ফোনটা তো ধর।
হ্যাঁ ছেলে, আমার কে ফোন করলো আবার এর মধ্যে? ই রতনদা, রতনদা ফোন করেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, রতনদা ফোনটা ধরে নেই।
তাই? হুম,
হ্যাঁ রতনদা বলো।
এই রাজা, তুই কোথায় রে? আচ্ছা শোন না, এ আমার একটু তাড়া রয়েছে, এই একটা কাজ কর তো, এই এই যে রাস্তাটা ধরে আসছে, এই রাস্তাটা ধরে এসে ডান দিকে যে একটা ওই সিঁড়িওয়ালা একটা গেটওয়ালা একটা বাড়ি রয়েছে না ছোটো,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ওই বাড়ির নিচে দেখ একজন ভদ্রমহিলা শুয়ে আছে, ঠিক আছে? মনে হচ্ছে বয়স্ক ভদ্রমহিলা, ঠিক আছে? তো তোরা একটা কাজ কর তো, তোরা একটু এদিকে আয়, এসে দেখ তো ভদ্রমহিলার কী সমস্যা। আর আমি একটু কলকাতায় যাবো, আমার একটু আর্জেন্ট যেতে হবে।
আরে তোমার কোনো চিন্তা নেই, তুমি একদম নিশ্চিন্তে চলে যাও, আমরা যাচ্ছি।
তোরা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করিস, ঠিক আছে? আর ডিটেলসটা আমাকে জানাবি কিন্তু, হ্যাঁ, যে কি হলো না হলো টোটালটা জানাবি। আর ওনাকে কিছু খাবার দাবার তোরা কিন্তু সঙ্গে করে কিছু বিস্কুট আর মুড়ি, হ্যাঁ বিস্কুট আর মুড়ি সঙ্গে করে নিয়ে আয়।
আমাদের যেতে হবে বুঝলি। হ্যাঁ যে আমি যাচ্ছি যাচ্ছি, আচ্ছা আচ্ছা, এখানে
হ্যাঁ বিস্কুট আর মুড়ি সঙ্গে করে নিয়ে আয়, নিয়ে এসে দেখ ওনার কি ব্যবস্থা, তারপরে আমি ফোনে ফোনে সব ব্যবস্থা করছি, দেখি কি করা যায়। আমি তাহলে বেরিয়ে গেলাম,
তুমি নিশ্চিন্তে যাও, আমরা যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
এক্ষুনি ঢুকবি কিন্তু তোরা, দেরি করিস না। হ্যাঁ।
ঠিক আছে, রাখলাম।
কি বলছে রে?
আরে ওখানে নাকি ওই ওই যে আমাদের পাড়ার মোড় দিয়ে যে সেই যে বাড়িটা আছে, ওইখানে নাকি একটা কোন বুড়ি শুয়ে আছে, ওখানে নাকি একদম খুব বাজে অবস্থা, খাওয়া টাওয়া জোটে না এরকম ব্যবস্থা।
হুম হুম,
বললো কিছু খাবার দাবার নিয়ে গিয়ে ওখানে যেতে। তা চল চল আমরা যাই।
তাই?
চল চল, টাকাটা দে তো।
তারপরে টাকা আছে তো তোর কাছে?
হ্যাঁ হ্যাঁ, ওই
আমার আবার ক্যাশ নেই, অনলাইনে আবার সব জায়গায় হবে না তো।
না, আমার কাছে কিছু আছে, হবে। চল চল।
চল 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 চল।
কোন দিকটায় বললে? ওই দিকটায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই রতনদা বোধ হয় ওনার কথাই বলেছে, বুঝলি তো? চল
চল একটু গিয়ে কথা বলি, দেখি কি সমস্যা আছে।
হ্যাঁ চলো কথা বলে দেখি কি বলে।
চল তাহলে যাওয়া যাক। মাসিমা, ও মাসিমা, শুনছেন? শুনছেন মাসিমা, একটু উঠবেন?
আপনাকে তো কোনোদিন আগে এখানে দেখিনি।
হ্যাঁ, কখনো তো দেখিনি আপনাকে।
হ্যাঁ বাবারা, পথে পথে ভিক্ষা করে বেড়াই।
তো মাসিমা আপনার নাম কি?
আমার নাম জেনে আর কি হবে বাবা।
তা মাসিমা আপনার বাড়ি কোথায়?
আমার নাম গীতা কর, আর বাড়ি সেই বসিরহাট।
সেই বসিরহাট থেকে এইখানে এত দূর?
কিন্তু মাসিমা আপনি এই বয়সেও আপনি এইখানে কেন?
এই আজ এখানে কাল ওখানে, এই করতে করতে চলে এসেছি বাবা।
তা কদিন হলো এখানে?
এই দুই তিন দিন হবে হয়তো।
তা খাওয়া দাওয়া কোথায় করেন?
যখন যেখানে যা পাই তাই খাই, আর যদি কোথাও কিছু না পাই শুধু জল খেয়েই শুয়ে পড়ি।
তো মাসিমা একটা কথা বলুন তো, আপনার বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে ছেলে, ছেলের বউ, নাতি নাতনি সবাই আছে।
তা ছেলে, ছেলের বউ কেউ আপনাকে দেখে না?
তারা দেখলে কি আর পথে পথে ঘুরি?
তা ছেলে না ছেলের বউ কে দেখে না?
ছেলেটা আমার খুব ভালো।
থাক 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 মাসিমা, আর বলতে হবে না, যা বোঝা সব আমরা বুঝে গেছি।
তা এইভাবে পথে পথে ঘুরলে শরীর কি ঠিক থাকবে?
ঠিক থাকবে না তো জানি, বাড়িতে তো থাকতে চেয়েছিলাম, কিন্তু।
তো মাসিমা এইভাবে পথে পথে কতদিন কাটাবেন?
যান বাড়ি চলে যান, আর এখানে থেকে কি হবে?
বাড়িতে তো থাকতেই চেয়েছিলাম, পারলাম কই থাকতে। আমি তো চেয়েছিলাম দুবেলা দুমুঠো খাবার আর একটু ওষুধ, পেলাম কই?
পেলাম না।
মাঝে মধ্যে কি মনে হয় জানিস, ওইসব ছেলে আর বৌমা ওদেরকে ধরে না একদম টাইট দিয়ে দেয়, কিন্তু আমাদের তো আইনের কাছে হাত বাঁধা, সেই জন্য কিছু করতে পারি না।
তা বাড়িতে ফিরতে আপনার মন চায় না?
না গো বাবা, আমি ওদের পথের কাঁটা হতে চাই না। ওরা সুখে থাকুক, শান্তিতে থাকুক।
দেখেছিস, এখনো উনি ওদের ভালো চায়।
দেখ দেখ দেখ, এই হচ্ছে মা। এইরকম যদি সব ছেলেমেয়েরা বুঝতো তাহলে আমাদের পৃথিবীটা না অনেক বেশি সুন্দর হতো। এত কিছুর পরেও সে তার ছেলে মেয়েদের ভালো চায়।
মানুষ যে এরকম অমানুষ হতে পারে সেটা ভাবাই যায় না, এটা যদি না দেখতাম চোখে।
কি আর করবি বল, এসব সমস্যা তো ঘরে ঘরে, তাই না?
আজকাল জানিস তো, শ্বশুর শাশুড়িকে ঘরের বউরা যেন একেবারে সহ্যই করতে পারে না।
এটা ভুলে যাই যে তারাও যে একদিন বুড়ো হবে।
ও নিন মাসিমা, এর মধ্যে কিছু খাবার আছে আর এই জলের বোতল আছে। আজকের মতো আপনার সব চলে যাবে।
আচ্ছা বাবা, ভগবান যেন তোমাদের মঙ্গল করে।
ও মাসিমা, আমরা চেষ্টা করছি এই পাশেই একটা বৃদ্ধাশ্রম আছে, সেইখানে আপনার থাকার ব্যবস্থা করে দেবো। কি রে, ঠিক তো?
হ্যাঁ ঠিক ঠিক,
হ্যাঁ হ্যাঁ, কোনো
একদম একদম।
একদম।
চিন্তা,
ঠিক আছে বাবা, তোমাদের মতন যদি সবাই ভাবতো তাহলে দেশের অনেক উন্নতি হতো,
আপনি একেবারে না ঠিক কথা বলেছেন মাসিমা।
হ্যাঁ একদম ঠিক কথা বলেছে,
হ্যাঁ একদম ঠিক কথা বলেছে।
হ্যাঁ,
একদম।
আমাদের মতো অসহায় মানুষদের অনেক দুঃখ দূর হতো। এইভাবে আর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হতো না বাবারা।
আপনি একদম কিচ্ছু চিন্তা করবেন না মাসিমা, আমরা সবাই না আমরা এই
হ্যাঁ
হ্যাঁ, আমরা সব সময়
অসহায় মানুষের পাশে আছি।
একদম
আছি।
হ্যাঁ
সব সময় পাবে।
ঠিক আছে বাবারা,
আজ আমরা আসি মাসিমা।
মাসিমা, আপনি সব জিনিসপত্র গুছিয়ে রাখবেন, কালকে আপনাকে নিয়ে আমরা বৃদ্ধাশ্রমে যাব।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
আপনি পুরোপুরি রেডি হয়ে থাকবেন কিন্তু, আমরা একবারে নিয়ে যাবো আপনাকে সব গুছিয়ে।
আমি আশীর্বাদ করি বাবা, তোমরা খুব ভালো থেকো।
হ্যাঁ মাসিমা, হ্যাঁ
ঠিক আছে তাহলে আমরা এলাম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো চলো, আমাদের ওইদিকে কাজ টাজ আছে,
আসছি আসছি, চল আসি মাসিমা।
চল চল। হ্যাঁ
ওখানে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
একবার একবার।